নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। শনিদেব বক্রি হচ্ছেন, বক্রি হচ্ছেন মূলত জুলাই মাসের 13 তারিখ এবং সেখান থেকে শুরু করে 28শে নভেম্বর পর্যন্ত, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে কন্যা রাশি, অর্থাৎ কিনা কন্যা রাশির ওপরে শনিদেবের বক্রি ভবনের যে ইম্প্যাক্ট সেইটা কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শুরুতেই আজকে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের রাশির একেবারে সমসপ্তম স্থানে অবস্থান করছে শনিদেব। এদের ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে ব্যবসার ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে, ম্যাসিভ একটা চেঞ্জ সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। একই সঙ্গে বাড়বে কিন্তু মূলত কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা। এখন বিষয় হচ্ছে গ্রহের বক্রী ভবন বিষয়টা কি? বিষয়টা কি গ্রহের ক্ষেত্রে পিছিয়ে যাওয়া? একদমই কিন্তু সেইটা নয়। বিষয় হচ্ছে যে একটি রাস্তায় দুটি গাড়ি পাশাপাশি যাচ্ছে একই ডাইরেকশনে, একই স্পিডে। এখন যদি তাদের মধ্যে একটি স্পিডকে কন্ট্রোল করে বা স্পিডকে হ্রাস করে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু মূলত এগিয়ে যাওয়া গাড়ি থেকে দেখলে বোঝা যাবে বা মনে হবে যে গাড়িটি যেন পিছন দিকে পিছিয়ে যাচ্ছে। অর্থাৎ বক্রি ভবনও কিন্তু একেবারে একই ধরনের বিষয়। এখন বিষয় হচ্ছে গ্রহের বক্রি ভবনের ফলে কিন্তু গ্রহের যে পাওয়ার সেইটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পায়। যদি সেটা শুভ গ্রহ হয় সেই ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেওয়ার যে ক্ষমতা সেইটা কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। একই সঙ্গে যদি অশুভ গ্রহ হয় সেই ক্ষেত্রে কিন্তু অশুভ ফল দেওয়ার ক্ষমতাও দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। সেই সঙ্গে কিন্তু বক্রি গ্রহ যে কিন্তু আগের ঘরেরও ফল দেয়, যার ফলে কিন্তু এই সময়ে আমাদের বিশ্লেষণ করতে হবে বক্রি ভবন বিষয়টাকে। অর্থাৎ কিনা আপনাদের সমসপ্তম স্থানে অবস্থান করছে শনিদেব, যার ফলে কিন্তু এই সময়ে ষষ্ঠ স্থানের যে এফেক্ট সেইটাও কিন্তু আসবে। অর্থাৎ কিনা লোন নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে যারা চেষ্টা করছিলেন অথচ বাধাপ্রাপ্ত হচ্ছিল, এবারে কিন্তু লোন স্যাংশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। একই সঙ্গে সেই অর্থ যারা ব্যবসায় ইনভেস্ট করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে যেহেতু আপনাদের পঞ্চম স্থানের অধিপতিও শনিদেব, যার ফলে কিন্তু এই সময়ে যাদের সন্তান ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা দেখব সেটা হচ্ছে ফটকা কিছু অর্থের উপার্জন অথবা মূলত পুরাতন কোনো অর্থের আগমন, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। একই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত পুরাতন কোনো সম্পর্ক ফিরে আসতেও কিন্তু আমরা দেখব। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে, সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে মূলত এই মুহূর্তে চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে জব ওরিয়েন্টেড বিভিন্ন সমস্যা কিন্তু সৃষ্টি হবেই হবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু কন্যার সমসপ্তম স্থানে অবস্থান করছে শনিদেব, যার ফলে কিন্তু বিবাহের ক্ষেত্রে ডিলে হচ্ছে। সেই সঙ্গে কিন্তু আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন, সেইটা কিন্তু এই সময় আছে। একই সঙ্গে স্বামী বা স্ত্রীর মূলত শরীর নিয়েও কিন্তু বিব্রত হয়ে আছেন মূলত কন্যা রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হতেও কিন্তু আমরা লক্ষ্য করছি। লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রে লোনের একটা যে প্রেশার সেইটা কিন্তু মাথার ওপরে ভীষণ ভাবে কাজ করছে। এখন বিষয় হচ্ছে বক্রি হচ্ছেন শনিদেব, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যাদের জন্মছকে শনিদেব কিন্তু সমসপ্তম স্থানে অবস্থান করছেন, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে এবং সেই সঙ্গে কিন্তু বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরই কেন্দ্র স্থান অর্থাৎ কিনা 1, 4, 7, 10 অবশ্যই এইটা কিন্তু অ্যাক্টিভেট হবে, যার ফলে বাড়বে এই সময়ে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা। যদিও এই সময়ে মূলত কর্মক্ষেত্রে যে প্রেশার সেইটা কিন্তু বাড়বে এই সময়টি। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ। ব্যবসার ক্ষেত্রে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। একই সঙ্গে এই সময়ে মূলত পুরাতন কোনো অর্থের আগমন সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে এই সময়ে মূলত পুরাতন সম্পর্ক ফিরে আসতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে বিবাহের ক্ষেত্রে বারংবার যাদের বাধার সৃষ্টি হচ্ছিল, বাধা কিন্তু এই সময়ে অবশ্যই কাটবে এবং সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত সময়, সেই সময়টা কিন্তু আপনাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। এই সময়ে কিন্তু আপনাদের রাশির ওপরে মঙ্গল অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে মঙ্গল শনির একটা দৃষ্টি বিনিময় সেইটা কিন্তু এই সময়ে হবে, যার ফলে এই সময়ে হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলা এবং সেই সঙ্গে হঠাৎ করে মেজাজ হারিয়ে ফেলা, রেগে যাওয়ার মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে কিন্তু মূলত স্বামী বা স্ত্রীর যথেষ্ট আর্থিক দিক থেকে একটা উন্নতি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। যাদের স্বামী অথবা স্ত্রী ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। একই সঙ্গে এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন অথবা ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা হয়তো এই সময়ে মূলত কাজ করছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময়। এই সময়ে কিন্তু বাড়বে জ্যোতিষ এবং সেই সঙ্গে আধ্যাত্ম, ধর্ম ইত্যাদি বিষয়ের ওপর একটা আগ্রহ।
সেই সঙ্গে জ্যোতিষ বা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। সন্তানের শরীর নিয়ে একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে মূলত প্রেমিক অথবা প্রেমিকার শরীর নিয়েও কিন্তু কিছুটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। এই সময়ে কিন্তু মঙ্গল যেহেতু আপনাদের রাশির ওপরে অবস্থান করছেন এবং মঙ্গল হচ্ছে অষ্টম স্থানের অধিপতি, যার ফলে এই সময়ে অবশ্যই নিজেদের ওপরে আপনারা ধ্যান দিন। অর্থাৎ কিনা এই সময়ে শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে হতে পারে। একই সঙ্গে এই সময়ে কোমর, হাঁটু, অস্থিজনিত ব্যথা বা সমস্যা বৃদ্ধি পেল অথবা সুগার অথবা থাইরয়েড এই সময়ে কিছুটা বেড়ে গেল, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে এই সময়ে পেট বা লিভার সংক্রান্ত সমস্যাতেও ভুগতে কিন্তু আমরা লক্ষ্য করব। যাদের সন্তান ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময় বাড়বে। ব্যবসার কারণে বিদেশ যাত্রার একটা সংযোগ। এই সময়ে যারা ব্যবসার জন্য দীর্ঘদিন ধরে হয়তো বিদেশে যেতে চাইছেন, বারংবার বাধা আসছিল, এবারে কিন্তু স্বপ্ন পূরণের সময়। সেই সঙ্গে লোন নেওয়ার ক্ষেত্রে বাধা কিন্তু অবশ্যই সরবে। অর্থাৎ লোন নেওয়ার জন্য বারংবার যারা চেষ্টা করছিলেন বাধা আসছিল, এই সময়ে কিন্তু সেই লোন স্যাংশন হতেও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা এই সময়ে কিনতে চাইছেন বাধা সরবে এবং সেই সঙ্গে অবশ্যই স্বপ্ন এই সময়ে পূরণ হবে। যদিও এই সময়ে গৃহ নির্মাণের ক্ষেত্রে কিছুটা বাস্তু দোষ সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত আরোগ্য লাভ সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। এই সময়ে আপনারই পরিচিত কোনো ব্যক্তি অথবা বন্ধুদের দ্বারা মূলত প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। অর্থাৎ এই সময়ে আর্থিক লেনদেন সেইটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে করবেন। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু মুখমণ্ডল সম্পর্কিত সমস্যা অথবা ইএনটি সমস্যা সেইটা কিন্তু কিছুটা বাড়তে পারে। হঠাৎ করে রেগে যাওয়ার একটা সমস্যা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টিতে কিন্তু আয় বাড়বে, একই সঙ্গে এই সময়ে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে ব্যবসার কারণে বিদেশ যাত্রার সংযোগ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। নেক্সট আলোচনা করব চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে, সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন সেই ক্ষেত্রে মনিটাইজেশন অবশ্যই হবে এই সময়ে। যদি এই সময়ে অবশ্যই আপনারা শরীরের দিকে ধ্যান দিন, না হলে কিন্তু এই সময়ে শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে পারেন। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যেহেতু এই সময়ে শনিদেব বক্রি হচ্ছেন, এই সময়ে যে কোনো শনিবার অবশ্যই আপনারা কিন্তু এই সময়ে অশ্বত্থ গাছের নিচে সামান্য একটু দুধ এবং মিষ্টি অবশ্যই আপনারা অর্পণ করবেন, অবশ্যই সন্ধ্যের সময়। ভীষণ ভালো রেজাল্ট অবশ্যই আপনারা এই সময়ে পাবেন এবং সেই সঙ্গে রুদ্রাভিষেক অবশ্যই এই সময়ে করতে ভুলবেন না। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র জপ করুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট অবশ্যই এই সময়ে পাবেন। এবং সেই সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।